আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এক নম্বর ব্লকের বড়শালা গ্রামের পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখের খুনের মূল অভিযুক্ত ফয়জল খান ওরফে পলাশকে মঙ্গলবার রাতে বগটুই গ্রাম থেকে গ্রেপ্তার করে সিবিআই। উল্লেখযোগ্য, একুশ তারিখ একুশেই মার্চ রাত সাড়ে আটটা নাগাদ রামপুরহাটে বগটুই মোড়ে বোমা মেরে খুন করা হয় তৃণমূল নেতা তথা বড়শাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখকে। উক্ত ঘটনার প্রতিহিংসা বগটুই গ্রামের বাড়িতে অংশ ওই অগ্নিসংযোগ ঘটিয়ে খুন করা হয় দশজনকে। বগটুই গ্রামে দুটি ঘটনার তদন্তের দায়িত্ব ভার নেয় সিবিআই। তদন্তে নেমেই ভাদু শেখ খুনের সিসিটিভি ক্যামেরার ফুটেজ সামনে আসে। সেখানে দেখা যায়, ভাদু শেখ একটি স্কুটিতে বসে ফোন কথা বলছিল। হঠাৎ দুটি বাইক চারজন দুষ্কৃতিকারীরা তার কাছে আসে এবং চলন্ত বাইক থেকে একজন দুষ্কৃতী ভাদু শেখকে লক্ষ্য করে বোমা ছোড়ে। বোমার আঘাতে ভাদু শেখ মাটিতে লুটিয়ে পড়েই পড়তেই এক দুষ্কৃতিকারী পিস্তল বের করে গুলি ছোড়ে। বেশ কয়েকটি বোমা মেরে সেখান থেকে দুষ্কৃতিকারীরা চলে যায়। ধৃতকে বুধবার রামপুরহাট মহকুমার আদালতে তোলা হলে বিচারক ধৃতকে সাত আট দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।